3 সপ্তাহের সময় দিয়ে শিক্ষার্থীদের রেলপথ অবরোধ প্রত্যাহার। বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার দাবিতে গাজীপুরের কালিয়াকৈরে hi tech city rail station এলাকায় করা রেলপথ অবরোধ প্রত্যাহার করেছেন গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এতে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ বন্ধ থাকার প্রায় 6 ঘন্টার বেশি সময় পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। এর আগে সোমবার 24 ফেব্রুয়ারি সকাল 9টা 20 মিনিটের দিকে কালিয়াকৈর উপজেলার হাইটেক রেল স্টেশনের সামনের রেল লাইন অবরোধ করেন শিক্ষার্থীরা। পরে বিকালে শিক্ষার্থীরা অবরোধ প্রত্যাহার করে নেন। শিক্ষার্থীরা জানান, গত 12ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি নামে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণ করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। বিশেষায়িত একটি প্রতিষ্ঠানের নাম একটি জেলার নামে হতে পারে না, তাই তারা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি রাখার দাবি জানান। সম্প্রতি তারা একই দাবিতে মানববন্ধন ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছিলেন। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি। এদিকে দুপুর 1:15টার দিকে ঘটনাস্থলে কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে দাবির বিষয়ে কথা বলেন। এ সময় শিক্ষার্থীরা তাদের দাবিগুলো পুনরায় সেনাবাহিনীর সদস্য ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে মৌখিকভাবে জানান। এ সময় শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করে দাবিসহ আজকের মধ্যে দাবি পূরণ করার কথা জানান। এক পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নুরুন আক্তার মোবাইল ফোনে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলেন এবং দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন। এরপর দীর্ঘ 6 ঘণ্টা পরে অবরোধ প্রত্যাহার করেন শিক্ষার্থীরা। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা জানান, শিক্ষা মন্ত্রণালয় থেকে অতিরিক্ত সচিব বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে আছেন। তিনি বিষয়টি নিশ্চিত করেছেন যে 3 সপ্তাহের মধ্যে বাস্তবায়ন করা হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছি, যদি আগামী 18 মার্চের মধ্যে পুরোপুরিভাবে নাম বাস্তবায়ন করে অধ্যাদেশ জারি না করে, তাহলে আমরা 19 তারিখ থেকে আবারও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমরা চাই এই বিষয়টি দ্রুত সমাধান করে বাস্তবায়ন করা হোক। কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ বলেন, শিক্ষার্থীদের দাবির বিষয়টি আমরা ঊর্ধ্বতন স্যারদের জানিয়েছি। তারা জানিয়েছেন আগামী 3 সপ্তাহের মধ্যে আশা করি নাম পরিবর্তনের সিদ্ধান্ত হবে। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত পাওয়ার পরই শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে রেলপথ ছেড়ে দিয়েছে।